Moumita সুস্বাদু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ বানাচ্ছি ক্যান্টিন স্টাইল ধনেপাতার pakora. আমাদের কলেজ ক্যান্টিনে ঠিক এইভাবে এই রকম করে ধনেপাতার pakora তৈরি করা হয়। একদিন গিয়ে রেসিপিটা দেখে এসেছি, তাই আজ আপনাদের সাথে শেয়ার করব। আসুন দেখিনি। প্রথমে ধনেপাতার শেকড়গুলো কেটে ধনেপাতার ডাঁটা শুদ্ধ ভালো করে পরিষ্কার করে নিলাম। এবার ব্যাটার বানাবো। ব্যাটারটার জন্য নিয়ে নিচ্ছি বেসন, চালের গুঁড়ো। চালের গুঁড়োর পরিমাণ 2 চামচ নিয়েছি। তাতে দিয়ে দেব লবণ, হলুদ আর ঝালের জন্য গোলমরিচের গুঁড়ো। আপনারা চাইলে লঙ্কা বাটাও ইউজ করতে পারেন। এবার সবগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ভালো করে মেশানোর পর জল দিয়ে ব্যাটার তৈরি করব। খুব ভালো করে গুলে নিতে হবে যাতে একটুকু লাম্প না থাকে। ব্যাটারটা ঠিক এরম খুব পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না, ঠিক এইরকম ঘনত্বের হবে। ব্যাটারটা দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রাখলাম। এইবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম রিফাইন অয়েল। তেলটা গরম হলে ওই ব্যাটারের মধ্যে কয়েক ফোঁটা রিফাইন অয়েল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার ব্যাটারটা গুলে নিলাম। ডাঁটা শুদ্ধ ধনে পাতাগুলো বেসনে চুবিয়ে গরম তেলে দিয়ে দিলাম। এই রিফাইন অয়েল দেওয়ার মানে ব্যাটারটা bora মানে যে কোনো বড়াকে খুব ভালো মুচমুচে করে। এবার খুব হালকা আঁচে ভাজতে হবে যাতে ভাজাটা খুব ভালো হয়। দুপাশ উল্টে পাল্টে ভেজে নেব। একটা একটা করে bora ভেজে তুলে নিচ্ছি। এইভাবে সবগুলো আটি শুদ্ধ bora ভেজে তুলে নেব। দ্বিতীয় বড়াটাও একইভাবে ব্যাটারে চুবিয়ে আস্তে আস্তে ভেজে তেল ছেঁকে তুলে নিচ্ছি। আমার সবগুলো bora ভাজা হয়ে গেছে। তৈরি হয়ে গেল ক্যান্টিন স্টাইলের ধনেপাতার bora. গরম গরম ডাল ভাতের সাথে সার্ভ করুন সুস্বাদু ক্যান্টিন স্টাইলে ধনেপাতার bora. আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।